চেঞ্জটা আসার পিছনে আসলে আমার কো আর্টিস্টদের অনেক বড় একটা ভূমিকা আছে, ডিরেক্টরদের অনেক বড় ভূমিকা আছে। কারণ তারা যখন আমি কোনো কিছুই পারতাম না এবং খুবই উইক ছিলাম, অ্যাক্টিং করবো কি করবো না সেটা নিয়ে দ্বন্দ্ব ছিল আমার নিজের মধ্যেই, তখন অনেকেই আমাকে খুব পুশ করে বলেছেন তোমার আসলে যদি অ্যাক্টিং শিখতে হয় তাহলে অনেক কাজ করতে হবে এবং অনেক কাজের মাধ্যমে তুমি একটু একটু এক্সপিরিয়েন্স গ্যাদার করে শিখবে। তো এই অনেকগুলো কাজ তো আর এমনি এমনি তো হয় না, সুযোগ পেতে হয়। তো আমি দেখেছি খুব ধৈর্য ছিল সবার, ডিরেক্টরদের, আমার কো আর্টিস্টদের, এবং সবাই আমাকে অনেক বেশি সুযোগ দিয়েছেন, সুযোগ করে দিয়েছেন, নিজেরা সহযোগিতা করেছেন, আমার ডায়লগ আমাকে পড়ে শুনিয়েছেন, আমার কাউন্টারের সময় যখন আমার কাউন্টারের সময় তারা হচ্ছে কি সেটাও খেয়াল করেছেন, নিজেরা যখন কাউন্টার দিচ্ছেন আমি কি বলছি ঠিক মতো বলছি কিনা সেটাও খেয়াল করেছেন। তো এই ব্যাপারগুলো যদি আমার সাথে না ঘটতো হয়তো বা কোনো ধরনের প্রগ্রেস আমার লাইফে থাকতো না। বাট আমার যতটুকুই আমার ক্যারিয়ারে যাই প্রগ্রেস এসছে না কেন সেগুলোর জন্য আমার কো আর্টিস্টরা, ইন্ডাস্ট্রির সবাই, আর শুধু কো আর্টিস্ট বা ডিরেক্টর এটা বলবো না, ইন্ডাস্ট্রির সবাই, কারণ একটা সেটে তো সবাই ইনভলভ থাকে। এখন বারবার এনজি টেক হোক বা যেটাই হোক না কেন, এখানে ইউনিটের যারা আছেন তারা কস্টিউম বলেন, আপনার মেকআপ বলেন, সবাই আসলে অনেক বেশি সহযোগিতা করেছেন বলে আজকে আমি এই জায়গা পর্যন্ত আসতে পেরেছি।
সহকর্মীরা বলেছেন যে এই সিনেমাটা প্রাণ মেহজাবিন।
ওনারা এটা যদি মনে করে থাকেন তাহলে এটা আমার ভাগ্য, এবং আমি চেষ্টা করেছিলাম আহ সাবা ক্যারেক্টারকে একটা লাইফ দেওয়ার। সবাই চেয়েছিল এটা, আমার পুরো টিমই আসলে এটাই চেয়েছিল। এখন কতটুকু করতে পেরেছি এটা তো এটা তো আপনারা বলবেন, এবং সহকর্মীরা যদি আসলে এমনটা মনে করে থাকে তাহলে আমি বলবো হয়তো তাদের কিছু একটা ভালো লেগেছে, যেটার জন্য আমি অনেক অনেক গ্রেটফুল। তারা সময় করে এসছেন, এটার জন্য আমি অনেক grateful. It means a lot to me.
আপু, ওই যে নুসরাত বিন্দু তিশা আপু, মানে অ্যাজ এ পারফর্মার, মানে আমরা অডিয়েন্স অনেক কিছু দেখি না শুটিং, যখন পারফর্মার তো আসলে জানে কিভাবে শুটিং হয়, সে একটু আগে বলছিল আসলে মেহজাবিন অভিনয় দেখে আমার কান্না আসছে, মানে অ্যাজ এ পারফর্মারের চোখে আসলে কান্না আনা কতটুকু চ্যালেঞ্জিং ছিল, মানে পুরো প্রক্রিয়াটা যদি একটু ছোট করে বলবো।
আমার মনে হয় সিনেমা বা যে কোনো ক্যারেক্টার যদি অথেন্টিক্যালি প্লে করা যায় বা সিনেমার মধ্যে ওই অনেস্টিটা থাকে, everyone is bound to be connected and emotional হওয়া কিংবা কোনো একটা হাসির জায়গায়, কমিক জায়গায় ওখানে কানেক্ট করা, এটা অটোমেটিক্যালি ঘটে যায়। তবে এটার পিছনে আসলে ভালো স্ক্রিপ্টিং, ভালো ডিরেক্টিং সবকিছুই লাগে। It's a team work. এবং যারাই বলছেন যে তারা অনেক বেশি কানেক্টেড ফিল করতে পেরেছেন, আমি বলবো তাহলে হয়তো বা আমরা কিছু একটা ঠিক করতে পেরেছি।
আপু, সাবা প্রথম সপ্তাহ শেষ করি দ্বিতীয় সপ্তাহ দাঁড় আহ, ভালোভাবে চলছে, যারা এখন দেখেন নাই তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
এটাই বলবো, চলছে আপনাদের নিয়ারেস্ট সিনেমা হলে দেখবেন, জানাবেন কেমন লেগেছে। এবং because this is a family story, এবং সবসময় বলা হয় আমাদের ফ্যামিলিকে নিয়ে এসে দেখার মতো গল্প একটু কমই হয়, আর এখন এটা একটা সুযোগ, আপনারা আসেন, পরিবার নিয়ে আসেন, বাবা মা ভাই বোন ফ্রেন্ডস সবাইকে নিয়ে এসে দেখেন। আমার মনে হয় এই ফিল্মটা অ্যাজ এ ফ্যামিলি এক্সপিরিয়েন্স করতে পারলে খুব ভালো হয়, কারণ অ্যাজ আ চাইল্ড কতটুকু রেসপন্সিবল হওয়া উচিত বা কতটুকু আসলে স্যাক্রিফাইস করা উচিত কিংবা উচিত না, সেটা হয়তো বা এক ধরনের ফিলিং জেনারেট হয় ফিল্মটা দেখলে। সো আমি অনেক বেশি রিকোয়েস্ট করবো ফ্যামিলি যদি একসাথে এসে দেখে।
Thank
Thank you.
কিছু মনে পড়ছিল। আর আরেকটা জিনিসও মনে হচ্ছিল যে যাদের বাবা মা এখনো আছেন বেঁচে, আমাদের উচিত যতটা সম্ভব তাদের সাথে সময় স্পেন্ড করা। এখানে একটা খুব সুন্দর দৃশ্য ছিল যে মাকে ঘুরতে নিয়ে যাওয়া, আর আমাদের উচিত, চেষ্টা করি, আমিও আমার জায়গা থেকে যতটুকু পারি কন্ট্রিবিউট করি, বাট এই চেষ্টাটা আমাদের অব্যাহত রাখা উচিত। আর পুজোর ছুটি চলছে, সবাই আসবেন সিনেমা দেখতে।
মনে হয়েছে যে পর্দায় আমি দেখছি এবং আমি খুব ইমোশনাল একজন মানুষ, আর বাবা মায়ের এই ব্যাপারগুলো খুব কষ্ট দেয় আমাকে। এখানে মায়ের গল্প। তো আমি বোধহয় লাস্ট তিন দিন আগে থেকে ষোলোটা দিন আমি এরকম একটা অবস্থার মধ্যে দিয়ে গেছি, শুটিং করছি, হসপিটাল টু বাসা, অ্যান্ড মায়ের বিছানায় পড়ে থাকা। সো মা যখন বিছানায় পড়ে থাকে এবং মাকে যখন বাচ্চাদের মতো করে তুলতে হয়, টেক কেয়ার করতে হয়, এই পেইনটা আমার মনে হয় যে সন্তান হিসেবে যে আসলে ফিল করেছে, যে এই অবস্থার মধ্য দিয়ে গেছে, তিনি কেবল উপলব্ধি করতে পারবেন, বাকিরা পারবেন না। তো ওই জায়গা থেকে অনেক আমার বাবা মাকে সময় দেয় না। আমার মনে হয় যে সিনেমাটা দেখা উচিত, ভেতর থেকে এই জিনিসটাকে আরো বেশি জাগ্রত করা উচিত যে বাবা মাকে সময় দেওয়া দরকার, তাদের টেক কেয়ার টেক কেয়ার করা দরকার। আর সবাই পরিবার নিয়ে এসে সিনেমা হলে এসে সবাই।
আসলে আমিও তোমার সাথে কথাটা মিলিয়েই বলতে চাই যে এটা তো আমাদের জীবনের গল্প, এটা গল্প না, এটা একটা আমাদের প্রতিদিনের জীবনে যা ঘটে সেটা। এবং আমরা জীবনের কোনো না কোনো মুহূর্তে এই বিষয়গুলোর মুখোমুখি হয়েছি, সেগুলো স্ট্রাগল দিয়েছি, সামনে এগিয়েছি, নিজেকে শক্ত করে দাঁড় করিয়েছি, আবার কোনো আরেকটা বিপদে পড়েছি, আবার সেখান থেকে উঠে দাঁড়িয়েছি। এটাই তো জীবন আসলে, এভাবেই আমাদের জীবন চলছে। আর অভিনয় শিল্পী হিসেবে যদি আমি যাদের কথা বলবো সেটা বলা খুব কঠিন, কেননা আমার কাছে জীবন্ত মনে হয়েছে, এটা আসলে অভিনয় দেখছি সেটা মনে হয়নি। মেহজাবিন চৌধুরীকে নিয়ে আমরা যেটা সবসময় বলি যে তিনি তার প্রতিটি পারফরমেন্সে তার আগের পারফরমেন্সকে ছাড়িয়ে যাচ্ছেন। মেহজাবিন চৌধুরীকে আমরা এভাবেই এখন পাচ্ছি এবং আমাদের অনেক প্রত্যাশা তাকে নিয়ে, ইন্টারন্যাশনালি উনি পোর্ট্রে করছেন, আমাদের দেশকে রিপ্রেজেন্ট করছেন, সেটা আমাদের জন্য গর্বের, ভীষণ ভালো লাগার। এবং সেই সাথে শ্রদ্ধেয় প্রাচী এবং মনোয়ার দুর্দান্ত কাজ করেছেন।
সবাই মিলে হলে আসবেন, সাবা দেখবেন। এটা আমাদের গল্প, জীবনের গল্প, প্রত্যেকটা মেয়ের গল্প, মায়ের গল্প, যে গল্পগুলো অনুভূতিকে নাড়া দেয়। অবশ্যই আপনারা সবাই আসবেন, দেখবেন, এটাই আমি
কিন্তু আপনার একটা কন্টেন্ট ভাইরাল হয়ে গেছে, বলবো?
আমি এখন আপনার সাথে
হ্যাঁ বলেন, প্রশ্ন কি?
আপনি নিজে
আচ্ছা, সাবা আমি দেখলাম আজকে তৃতীয়বারের মতো, এবং আমি সাধারণত সিনেমা হলে টিকিট কেটে সিনেমা দেখি, তবে সাবা দুবার আমার স্পেশাল স্ক্রিনিং এ দেখা হয়েছে, আরেকবার আমি দেখবো আমার অন্যান্য কলিগদের নিয়ে। সাবা হচ্ছে এমন একটা ছবি, মানে সেটা হিট ফ্লপের ঊর্ধ্বে একটা ছবি। যে ছবিটা আসলে বাংলাদেশের কিছু ছবি থাকে আমরা কালজয়ী হিসেবে বিবেচনা করি এবং অনেক বছর আমাদের মাঝে বেঁচে থাকবে। সাবা হচ্ছে সেরকম একটি ছবি। ছবির একটি ডিপার্টমেন্টও ফেল করেনি, একদম ডিরেকশন থেকে অ্যাক্টিং, সিনেমাটোগ্রাফি, সাউন্ড সবকিছু এত সুন্দর, এত সুন্দর। এবং যতবার দেখি সাবাকে আমি ভিন্নভাবে আবিষ্কার করি, এক একবার এক এক সময় এক এক রকম লাগে। এবং আমাদের প্রত্যেকের পরিবারে কেউ না কেউ আছে, বাবা কিংবা মা এরকম অসুস্থ থাকে, যাদের নিয়ে সন্তানদের একটা সংগ্রাম থাকে। তো এই সংগ্রামের জায়গাগুলো আমরা সবাই অনুভব করি। এবং সাবা হচ্ছে এমন একটা ছবি, বিশ্বের যে কোনো দেশের যে কোনো প্রান্তের যে কোনো মানুষকে স্পর্শ করবে।
ভাই, একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে বাড়ির নাম শাহানা অস্কারে গেছে, সাবা মানে এটা যে ব্যক্তিরা বলছে তারা প্রত্যেকে দেখেছেন, দর্শকরা বলছে সাবা অস্কারে যাওয়ার মতো একটা ইয়ে ছিল না। হ্যাঁ, আপনি কি সিনেমাটা দেখেছেন বাড়ির নাম শাহানা?
বাড়ির নাম শাহানা আমি দেখিনি, তবে ডেফিনেটলি ওটা ভালো ছবি হবে যেহেতু অনেকে বলছে।
তাহলে
তবে আমি কম্পারিজনে যেতে চাই না। আমাদের দেশের অনেক ভালো ভালো ছবি অস্কারে যায়নি, তাতে কি হয়েছে, ভালো ছবিগুলো সবসময় টিকে থাকে। তো সাবা সারা জীবনই টিকে থাকে। Thank you.
আরে মাইক্রোফোন নিবো, দাঁড়াও।
ভাই করে নেন, একদম শেষ করে নেন।
দর্শক দেখতে পাচ্ছেন সাবা সিনেমার সাংবাদিক সম্মেলনে সব সাংবাদিকরা এখানে আছে। আমি লিটন গুজারি আছি আপনাদের সাথে এবং আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি।